নমস্কার, Gurukul Info চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগত। শিক্ষকদের অনলাইন পিএফ সংক্রান্ত আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আজ উপস্থিত হয়েছি। ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলে যারা সম্পূর্ণভাবে নতুন তাদের বিশেষ অনুরোধ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন, যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনার কাছে এসে পৌঁছায়। যারা এই চ্যানেলের সাথে ইতিপূর্বেই জড়িত তাদেরও অনুরোধ, আমার এই চ্যানেলের ভিডিওগুলো লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যাই হোক, কথা না বাড়িয়ে একদম মেন পর্বে চলে যাই। আপনারা জানেন যে অনলাইন পিএফ আমাদের চালু হয়েছিল, আমরা সকলেই মোটামুটি রেজিস্ট্রেশন করেছি। কিভাবে রেজিস্ট্রেশন করেছি যদি কেউ না করে থাকেন, আমার এই ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে ভিডিওটি দেওয়া থাকলো কিভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন। দেখুন, নতুন অনলাইন পিএফে কী কী অ্যাড হয়েছে সেগুলো আমরা দেখে নিই। চলে যাই আমরা একদম লগ ইন পেজে। একদম আমরা একটা ব্রাউজার খুলে wbifms বলে আমরা সার্চ করব। দেখুন, একদম wbifms চলে এসেছে। আমরা একটু স্ক্রিনটাকে বড় করে নিচ্ছি। দেখুন, একদম ই সার্ভিস ফর এমপ্লয়ি, এখানে সাইন আপ রেজিস্ট্রেশন, আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। যারা এখনও পর্যন্ত করেনি তারা করে নিতে পারেন। আমরা একদম সাইন ইন অপশানে চলে যাব। সাইন ইন অপশানে ক্লিক করলেই এইরকম একটা লগ ইন পেজ আমাদের সামনে চলে আসবে। আমাদের HRMS ID অর্থাৎ আমাদের EPF এর অ্যাকাউন্ট নাম্বারটা আমরা এখানে দিয়ে দেবো। পাসওয়ার্ড আপনারা যা তৈরি করেছিলেন সেই পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আমরা লগ ইন করে নেব। দেখুন, লগ ইন করে একদম পেজটি খুলে গেছে। এখানে যে pf statement আছে সেই pf স্টেটমেন্টের আন্ডারে NGIPF এই অপশানটি আছে। দেখুন, এইটা নতুন করে আমাদের অ্যাড হয়েছে। এক নম্বর হচ্ছে forego PF interest, subscription change, nominee, advance withdrawal applications. এখানে আস্তে আস্তে এই মেনুগুলো অ্যাড হয়েছে, এখনও পর্যন্ত কার্যকরী হয়নি, তবে খুব শীঘ্রই কার্যকরী হবে। আমরা এখান থেকে পিএফের ইন্টারেস্টটা এখানে ক্লিক করলে আমরা এখান থেকে দেখতে পাবো সহজেই। সাবস্ক্রিপশন চেঞ্জ, যদি আমরা আমাদের অ্যামাউন্ট, পিএফের অ্যামাউন্টটা আমরা যদি বাড়াতে চাই বা কমাতে চাই, আমরা এখান থেকে সহজেই দেখে নিতে পারবো এবং করতেও পারবো আশা করা যায়। নমিনি, আমরা সহজেই নমিনি ডিটেলসটা দেখতে পারবো এবং নমিনি চেঞ্জও আমরা এখান থেকে করে নিতে পারবো। অ্যাডভান্স এবং উইথড্রল অ্যাপ্লিকেশন, আমরা অনেকেই অ্যাডভান্স নিয়ে থাকি বা উইথড্রল করে থাকি পিএফের, সেটা রিফান্ডেবল বা নন রিফান্ডেবল যাই হোক না কেন, যখন যেটা নিয়ম সেই অনুযায়ী আমরা করে থাকি। আমরা সহজেই এখান থেকে অ্যাডভান্স আর উইথড্রল ক্লেম আমরা করতে পারবো। এখন যদি ক্লিক করি আমরা দেখতে পাবো যে এখন সম্পূর্ণ একটা আন্ডার মেনটেন্যান্সে আছে, কাজ চলছে, আমরা খুব সহজেই এগুলো আস্তে আস্তে দেখতে পাবো। এবং পিএফ স্টেটমেন্টে যেমন আমরা পিএফ যেভাবে আমরা পাচ্ছিলাম সেইভাবেই pf statement আমাদের খুব শীঘ্রই চলে আসবে ফিনান্সিয়াল ইয়ার। এখনও পর্যন্ত ডিপিএসসিতে প্রত্যেকটা ডিপিএসসি কাজ চলছে, যে পিএফের যে টোটাল যে অ্যামাউন্টগুলো পার টিচার সেগুলো এখানে পাঞ্চিংয়ের একটা কাজ চলছে, খুব শীঘ্রই এগুলো হয়ে যাবে। হয়ে গেলে আমরা টোটালটা অনলাইন পিএফটা একদম টোটালটা আমরা wbifms ওয়েবসাইটে আমরা সহজেই দেখে নিতে পারবো। যাই হোক, ভিডিওটি আজকে এই পর্যন্তই। খুব একটা দীর্ঘায়িত ভিডিওটি করলাম না, এরপর আস্তে আস্তে আপডেট এলে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।